ইসলামে বিবাহ বহির্ভূত যৌনাচার সম্পূর্ণ হারাম। যৌনাচারের দুটি দিক, ধর্ষণ ও ব্যভিচার। ধর্ষণ হল ভয়ভীতি দেখিয়ে বা জোরপূর্বক যৌন আক্রমণ, আর ব্যভিচার হচ্ছে বিবাহ বহির্ভূত নারী পুরুষের সম্মতিতে যৌন সম্পর্ক। এক্ষেত্রে নারী পুরুষের একজন বিবাহিত, অপরজন অবিবাহিত, অথবা উভয়ই বিবাহিত অবিবাহিত হতে পারে। শাস্তিবিধানের ক্ষেত্রে বিবাহ বহির্ভূত যে কোনো যৌন সম্পর্কই ইসলামে ভয়াবহ অপরাধ হিসেবে গণ্য। ফলে ব্যভিচারী বা ধর্ষক উভয়ের জন্যই কঠোর শাস্তি নিশ্চিত করেছে ইসলাম। যদি ব্যভিচারী নারী পুরুষ বিবাহিত হয়, তাহলে তাদেরকে প্রকাশ্যে পাথর মেরে মৃত্যুদণ্ড দেয়া ইসলামের বিধান। আর যদি ব্যভিচারী নারী পুরুষ অবিবাহিত হয়, তাহলে তাদেরকে প্রকাশ্যে একশোটি বেত্রাঘাত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর করতে তাদের প্রতি যেন তোমাদের মনে কোনো দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। আর মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা আন-নূর আয়াত দুই। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবিবাহিত পুরুষ বা নারীর ক্ষেত্রে শাস্তি একশোটি বেত্রাঘাত এবং এক বছরের জন্য দেশান্তর। আর বিবাহিত পুরুষ বা নারীর ক্ষেত্রে একশোটি বেত্রাঘাত ও রজম, অর্থাৎ পাথর মেরে হত্যা। সহিহ মুসলিম এক হাজার ছয়শত সাতানব্বই। ধর্ষণের ক্ষেত্রে এক পক্ষে ব্যভিচার সংগঠিত হয় আর অন্য পক্ষ হয় নির্যাতিত। তাই ইসলামে নির্যাতিতের কোনো শাস্তি নেই, ফলে কেবল অত্যাচারী ধর্ষকের শাস্তি হবে। ধর্ষক অবিবাহিত হলে একশোটি বেত্রাঘাত আর বিবাহিত হলে একশোটি বেত্রাঘাত ও পাথর মেরে হত্যার শাস্তি। এমনকি ধর্ষণকারীকে প্রতিরোধ করতে গিয়ে, নিজের সম্ভ্রম বাঁচাতে গিয়ে যদি ধর্ষণকারীকে হত্যার মতো কোনো ঘটনা ঘটে, ইসলামে তাতেও কোনো দোষ নেই, তার কোনো শাস্তি হবে না। আর সম্ভ্রম বাঁচাতে গিয়ে যদি প্রতিরোধকারী নিহত হয়, তবে সে পাবে শাহাদাতের মর্যাদা। হযরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সম্পদ রক্ষা করতে গিয়ে যে ব্যক্তি নিহত হয় সে শহীদ। জীবন রক্ষা করতে গিয়ে যে ব্যক্তি নিহত হয় সে শহীদ। দিন রক্ষা করতে গিয়ে যে নিহত হয় সেও শহীদ। আর সম্ভ্রম রক্ষা করতে গিয়ে যে নিহত হয়েছে সেও শহীদ। আবু দাউদ ও তিরমিজি। আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যভিচারের ধারে কাছেও যেতে নিষেধ করেছেন। কুরআনে ইরশাদ হয়েছে, আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। এ আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত তাফসির বিশারদ ইমাম কুরতুবী রহমাউল্লাহ বলেন, ব্যভিচার করো না, এর চেয়ে ব্যভিচারের কাছেও যেও না, এটি অনেক বেশি কঠোর কথা। ব্যভিচারী নারী ও পুরুষের জন্য দুনিয়ার জীবনেও রয়েছে লাঞ্ছনা। আল্লাহ তাআলা বলেন, একজন ব্যভিচারী পুরুষ আরেকজন ব্যভিচারিণী অথবা মুশরিকা মেয়েকেই বিয়ে করে এবং একজন ব্যভিচারিণী মেয়েকে আরেকজন ব্যভিচারী পুরুষ বা মুশরিকই বিয়ে করে, আর মুমিনদের জন্য এ বিয়ে হারাম। সূরা আন-নূর আয়াত তিন। অর্থাৎ যে কোনো ইমানদার পবিত্র পুরুষের জন্য কোনো ব্যভিচারিণী মেয়েকে বিয়ে করা হারাম। তেমনিভাবে যে কোনো ইমানদার সতী মেয়ের জন্য কোনো ব্যভিচারী পুরুষকে বিয়ে করা হারাম। অনেক তাফসিরকারক এর ব্যাখ্যায় বলেছেন, এর মানে হল ব্যভিচারী পুরুষ ও নারী ভাগ্যচক্রে ব্যভিচারীকেই স্ত্রী বা স্বামী হিসেবে পায়, যদি না তারা খালেস নিয়তে তওবা করে।